এগুলো হচ্ছে বাচ্চাগুলার আজকের বর্তমান অবস্থা। দেখেন পায়ের যে গোটাগুলো ছিল সেগুলো শুকিয়ে গেছে এবং মুখের গোটাগুলো কিন্তু শুকিয়ে গেছে। ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে মুরগির পক্স নিয়ে যত ধরনের প্রশ্ন আছে এবং যত ধরনের সমস্যা আছে তার সমাধান খুঁজে পাবেন আজকের এই ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওর বিষয় হচ্ছে ফাউল পক্স, বসন্ত, গুটি বসন্ত, গোটা, hen pox, চিকেন পক্স, যে নামে আপনারা ডাকেন না কেন এটি রোগ কিন্তু একটি। বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডেকে থাকেন, কিন্তু রোগ হচ্ছে একটি। আজকের ভিডিওতে আমি যে বিষয়গুলো আলোচনা করব, প্রথমত এই রোগটা কেন হয় এবং দ্বিতীয়ত এই রোগের টিকা কি বা ভ্যাকসিন কি, এবং তৃতীয়ত হচ্ছে এই রোগের ট্রিটমেন্ট কি, এই রোগ যদি হয়ে যায় তখন আপনারা কি করবেন। তো প্রথমে আমরা আলোচনা করি এই রোগটি কেন হয়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার মুরগির বাচ্চাগুলার পায়ে অনেকগুলা গোটা হয়ে আছে এবং এই গোটাগুলা ওদের চুলকায়, এর জন্য ওরা দেখা যায় যে ঠোঁট দিয়ে গোটাগুলা ঠুকরে টুকরে খাওয়ার চেষ্টা করে এবং দেখা যায় যে ব্লাড চলে আসে। স্বাভাবিকভাবে মুরগির ডিম থেকে বাচ্চা ফোটার পর একদিন থেকে শুরু করে 25 দিন বয়স পর্যন্ত মুরগির পলকের নিচে বাচ্চাগুলা অবস্থান করে। তখন ওই পর্যায়ে দেখা যায় যে মুরগির বাচ্চাগুলাকে মশা কামড় দেওয়ার সুযোগ থাকে না, কিন্তু 25 দিন পর মুরগির বাচ্চা শরীরে যখন ওদের শরীরে প্রাকৃতিকভাবে তাপমাত্রা কন্ট্রোলের ক্ষমতা চলে আসে, তখন দেখা যায় যে তারা মার পলকের বাইরে চলে আসে। চলে আসার কারণে মুরগির বাচ্চাগুলাকে মশা কামড় দেওয়ার সুযোগ পায়। মশার কামড় থেকেই মূলত এই রোগের উৎপত্তি। এই রোগটি দেখা যায় মশার কামড়ের কারণে। মশার কামড়ের ভিতরে একটি ভাইরাস থাকে যা শরীরের যে রক্তগুলা থাকে সেগুলাকে শোষণ করে ফেলে এবং তখন দেখা যায় যে রক্ত শূন্যতা দেখা দেয় এবং এক পর্যায়ে মারা যায়। এছাড়াও দেখা যায় চোখের মধ্যে কামড় দেওয়ার পর চোখের পাতাগুলা লেগে যায় এবং চোখ নষ্ট হয়ে যায়। এই পর্যায়ে আসুন আমরা জেনে নিই এই রোগ থেকে বাঁচার উপায় কী। এই রোগ থেকে বাঁচার উপায় হচ্ছে আপনারা যদি ভ্যাকসিন করে নেন তাহলে এই রোগ থেকে বাঁচতে পারবেন। ভ্যাকসিন দুই ধরনেরই পাবেন, একটি হচ্ছে উপজেলা পানি সম্পদ অধিদপ্তরে পাবেন সরকারিটা, এবং অন্যটা আপনারা ফার্মেসিতে পাবেন। বিভিন্ন কোম্পানির ভ্যাকসিন হয়ে থাকে। আমি আপনাদের সাথে স্ক্রিনে একটি ভ্যাকসিনের ছবি শেয়ার করব, আপনারা এটি যে কোনো ভেটেরিনারি ফার্মেসিতে পাবেন এবং এটি প্রয়োগ প্রণালী ভ্যাকসিনের গায়ে লেখা থাকবে। এছাড়াও আপনারা চাইলে ভেটেরিনারি ফার্মেসি যেখান থেকে মেডিসিনটি নেবেন তাদেরকে জিজ্ঞেস করলে তারা বলে দিবে কীভাবে এটি ইউজ করতে হবে। এছাড়া আপনারা মশা কামড় থেকে বাঁচানোর জন্য কয়েল লাগিয়ে দিতে পারেন, অথবা মশারি জাতীয় কোনো কিছু দিয়ে যদি ঢাকা সম্ভব হয় বিকালের পর ঢেকে দিবেন, তাহলে মশা কামড় দেওয়ার সুযোগ পাবে না। আর এছাড়া যদি দেখা যায় যে মশা কামড় দিছে এবং এই রোগটা হয়ে গেছে, তখন আপনারা পিবিসি বা ভিটামিন সি বা অ্যাসকরবিক অ্যাসিড আপনারা মুরগির বাচ্চাকে খাওয়াবেন বা পক্স গার্ড এই মেডিসিনটি খাওয়াবেন। এই মেডিসিনটি সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। যদি এটি খাওয়ান তাহলে আর অন্য মেডিসিন খাওয়ানোর প্রয়োজন হবে না। এটি খাওয়ালেই দেখবেন গোটা বা বসন্তগুলা একদম শুকিয়ে গেছে। এটি খাওয়ানোর নিয়ম হলো 5 থেকে 7 দিন খাওয়াবেন এবং এটির মূল্য নেবে 65 টাকা। এই মেডিসিনটি আপনারা ভেটেরিনারি ফার্মেসিতে পাবেন এবং যদি এই মেডিসিনটি না পান তাহলে আপনারা পিবিসি মেডিসিনটি খাওয়াবেন। অনেক সময় দেখা যায় যে মুরগির বাচ্চা না মারা গেলেও মুরগির বাচ্চার পায়ের আঙুল নষ্ট হয়ে যায়, চোখ নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে আপনারা যদি এই ভিটামিন সি যুক্ত পানিগুলা খাওয়ান তাহলে দেখা যাবে ভিতর থেকে গাটা শুকিয়ে যাবে। এবং পাশাপাশি আপনারা পেঁপে পাতা দিবেন। পেঁপে পাতা প্রাকৃতিক অনেকগুলো গুণাগুণ রয়েছে, তার মধ্যে এটা লিভার টনিক হিসাবে কাজ করে। এবং পেঁপে পাতা দেখা যায় যে যখন মানুষ ডেঙ্গু রোগে আক্রান্ত হয় তাদেরকেও ডাক্তাররা সাজেস্ট করে পেঁপে পাতা জুস খাওয়ার জন্য, কারণ পেঁপে পাতার মধ্যে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং আর বিভিন্ন উপাদান থাকায় দেখা যায় যে শরীরে যে রক্ত শূন্যতাটা তৈরি হয় তা হয় না। এটা রোধ করতে পেঁপে পাতা জুস অনেকটা কাজ করে। এজন্য আমি সরাসরি পেঁপে পাতা দিয়েছি এগুলাকে খাওয়ার জন্য। এগুলা কখনো পেঁপে পাতা খায় নাই, তাই প্রথম অবস্থায় দেখে ভয় পাচ্ছিল এবং পরবর্তীতে পাতার উপরে উঠে খেলাধুলা করতেছিল এবং অল্প অল্প করে টুকরে টুকরে খাওয়ার চেষ্টা করতেছিল। গোটাগুলা দেখা যায় যে ভিতরে পানি থাকে এবং বাচ্চার পা বা শরীর চুলকায়, এজন্য দেখা যায় যে নিজের পা নিজেই ঠুকরে টুকরে খেয়ে রক্ত বের করে ফেলে। এগুলা থেকে পরিত্রাণের জন্য আপনারা ভিতরে মাটি দিয়ে দিবেন, কোনো একটা বল বা কোনো একটি পাত্রের মধ্যে মাটি রাখবেন, রেখে আপনারা সেটি দিয়ে দিবেন। দিয়ে দিলে দেখবেন যে ওইখানে পাগুলা দিয়ে আঁচড়াবে এবং মাটি লেগে যাবে যে জায়গাগুলা ক্ষত হয়েছে, তখন দ্রুত আরও শুকাবে। এই যে দেখেন পিবিসি মেডিসিনটি আমি নিয়েছি। এটার নিয়ম হচ্ছে আপনারা আধা গ্রাম মেডিসিন 1 লিটার পানিতে মিশাবেন, কিন্তু যেহেতু আপনারা ট্রিটমেন্টের জন্য ব্যবহার করবেন এজন্য আপনারা 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে মিশাবেন। আর পাশাপাশি দেখেন আমি এখানে অল্প পরিমাণ নাপা নিয়েছি, 3 ভাগের 1 ভাগ নিয়ে 1 লিটার পানিতে মিক্সড করতেছি, করে মুরগি বাচ্চাগুলাকে খেতে দিব। এরকম করে আপনারা 3 থেকে 5 দিন খাওয়াবেন, ইনশাআল্লাহ এর ভিতরে যে গাগুলা হয়েছে সেগুলা শুকিয়ে যাবে।
এই যে আমি পানি পাত্রটা দিয়েছি, ভিতরে কিন্তু মুরগি বাচ্চাগুলা ভয় পাচ্ছে, নতুন পাত্র দেখে তারা দূরে অবস্থান করতেছে। কিছুক্ষণ পর ওরা যখন সময় হবে তখন এসে এখানে খাবে, ওদের ভয়টা কেটে যাবে। এবং দেখেন এই যে গরমকালে দেখেন হা করে নিঃশ্বাস নিতেছে। এইটা থেকে পরিত্রাণের জন্য আপনারা মুরগির বাচ্চাকে এবং মুরগিকে ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড মিশ্রিত পানি খাওয়ার জন্য দিবেন অথবা লেবুর রস করে খাওয়াতে পারেন। ভিটামিন সি যুক্ত পানি শরীরের পানি শূন্যতা রোধ করার পাশাপাশি শরীরের মধ্যে যদি কোনো ধরনের ক্ষত বা কোনো ধরনের রোগ বালাই থাকে তা দূর করতে সক্ষমতা অর্জন করবে। এই যে দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, আমি এখানে বলের মধ্যে মাটি দিয়ে দিছি, মাটির মধ্যে ওরা গোসল করতেছে। এটার দুইটা উপকার, একটা হচ্ছে পায়ের গাগুলা মধ্যে মাটি লেগে শুকাতে দ্রুত সাহায্য করবে এবং দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে মুরগির বাচ্চাগুলার প্রচণ্ড গরম লাগতেছে, সেই গরমের থেকেও ওরা রেহাই পাবে। এই যে দেখেন মাটির মধ্যে আমি বলের মধ্যে প্রথমে যখন মাটিগুলা দিছি তখন বাচ্চাগুলা ভয় পাচ্তেছিল, পরবর্তীতে বইটা যখন কেটে গেছে তখন তারা এখানে মাটির সাহায্যে গোসল করে নিচ্ছে। ভিউয়ার্স, ফাউল পক্স বা অন্য অন্য রোগ নিয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাইতে জানিয়ে দেব এবং আপনারা খুবই দ্রুত রিপ্লাই পাবেন, কারণ আমি অলওয়েজ অ্যাক্টিভ থাকি আমার চ্যানেলে। কেউ যখন প্রশ্ন করে তখন আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন ভিডিওতে।